নমস্কার বন্ধুরা, আমি পুষ্পাঞ্জলি। আমার রান্নাঘরে তৈরি করব ডিমের কারি খুব সহজ পদ্ধতিতে। আপনারা দেখলেন কী করতে আমি এখানে ছটা ডিম, অনেকগুলো ডিম নিয়েছিলাম, কিন্তু সেখান থেকে আমি ছটা ডিম নিয়েছি। যেহেতু ছটা মেম্বার আছি, ছজনের জন্য ছটা ডিম। এগুলোকে আমি সিদ্ধ করে, কিন্তু সিদ্ধ করাটা আপনাদেরকে দেখালাম না, কিন্তু কারণ সময়টা বেশি হয়ে গেছে, তার সময়টা হয়ে গেছে, তার জন্য আমি তাড়াতাড়ি করে ডিমটা সিদ্ধ করে দিয়েছি। কিন্তু আপনাদেরকে বলছি সামান্য লবণ দিয়ে আপনারা ডিমটা সিদ্ধ করে দেবেন। তারপরে ডিমগুলোকে ছাড়িয়ে আমি তেলের উপরে একটু সামান্য লবণ হলুদ দিয়ে লবণ হলুদ দিয়ে ডিমগুলোকে একটু করে ফাঁক ফাঁক করে কেটে দিয়ে ছুরি সাহায্যে কেটে দিলাম, নিয়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। আর যে তেলটা বেঁচেছিলো সেই তেল উপরে তেল তেল উপরে আমি পেঁয়াজটা ছেড়ে দিয়েছি। এখানে সেই তেলটিকেই হয়ে গেল, কিন্তু আর বেশি করে আর তেল দিতে হলো না। সেই তেলে আমি এখন এখানে একটু সামান্য আদা আর রসুন আর দুটো শুকনো লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। এখানে কোনো জিরে গুঁড়ো না, কোনো ধনিয়া গুঁড়ো দিইনি। সামান্য সিম্পল পদ্ধতিতে এটা তৈরি করবেন, দেখবেন ডিমের রেসিপিটা খুবই ভালো লাগবে আপনাদেরকে। অবশ্য খুব তাড়াতাড়ি সময় যদি থাকে, হাতে যদি সময় না থাকে, এইভাবে আপনার ডিমের কারি রেসিপি তৈরি করে দিলেন ছোটো থেকে বড় বয়স অবধি সবাই এই ডিমের কারি রেসিপিটা খুবই ভালো লাগবে খেতে। দেখেন আমার তেলের তেল থেকে আমার তেলটা ছাড়তে লেগেছে মশলা থেকে, তখন আমি এইটা মিক্সিতে ধোয়া জলটা একটু সামান্য একটু অ্যাড করে দিলাম। মিক্সি ধোয়াটা জলটা দিয়ে সামান্য নেড়ে ছেড়ে দেবো, তা তারপরে দেখবো তা আবার তেলটা ছাড়তে লেগেছে। এবার আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। এদিকে আমি একটু টমাটো পিউরি করে রেখেছিলাম, সে টমেটো পিউরির সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখেন আমি টমেটো পিউরিটা অল্প একটু টমেটো পিউরি দেবো, বেশি টমেটো অনেকগুলো টমেটো পিউরি করেছি কিন্তু অল্প একটু দিলাম। এর সাথে সাথে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। টমেটো পিউরিটা দিয়ে সামান্য নেড়ে চেড়ে দিলে দিয়ে তারপরে এখানে একটু এখানে একটু খুব তাড়াতাড়ি আছে তো রান্নাটা করছি, তার জন্যে আমি এখানে গরম জলটা করে রেখেছিলাম। যেহেতু এখানে গরম জলটা দিলে সাথে সাথে হয়ে যাবে, বেশি সময়ও লাগবে না। যেহেতু আমি কোনো এখানে জিরে গুঁড়ো না, কোনো ধনে গুঁড়ো না, কোনো কিছু অ্যাড করিনি, শুধুমাত্র একটু আদা আর রসুন আর একটু পাড়া শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। তারপরে একটু কাঁচা, একটা মাত্র কাঁচা লঙ্কা আমি উপর থেকে এমনি গোটা দিয়ে দিয়েছি, কারণ যারা খা মানে বাচ্চারা তো খেতে পারবে না এগুলো, বড় বয়সরা আমাদের লঙ্কাটা খুব কম খায়, তার জন্য এখানে সামান্য একটু গরম জলটা অ্যাড করে দিলাম। একটা মাত্র লঙ্কা, আপনার নিজের ইচ্ছার মতো লঙ্কাটা দেবেন আর লবণটাও নিজের ইচ্ছার মতন দেবেন, নিজের পরিমাণ মতো আপনারা দেবেন, কোয়ান্টিটি অনুসারে আপনারা নিজেই ইউজ করবেন। তারপরে দেখেন আমার জলটা এখানে যেহেতু আমি একটা একটা ডিমের কারি তৈরি করছি, তার জন্য গায়ে গায়ে মাখা মাখা থাকবে, আর যেহেতু ছজন থাকবে তার জন্য সামান্য আর একটু জল আর একটু মাত্রা জল এখানে অ্যাড করে দিলাম। তারপরে একটু গরম মশলা অ্যাড করে দিলাম। তারপরে যে ভেজে রেখেছিলাম ডিমগুলোকে আমি সাথে সাথে অ্যাড করে দিলাম। ডিমগুলোকে দিয়ে সামান্য নেড়ে চেড়ে দিয়ে দেখেন যেহেতু গরম জল দেওয়া হয়েছে তাহলে সাথে সাথে ফুটতে লেগেছে আর এটা হতে লেগেছে। এবার আমি শেষ শেষ বেলা হয়ে গেছে, এবার কী দেবো বলেন তো, ধনিয়া পাতা, যেটা কি এর মেন মেনু।
এই মেনুটা মেন Ingridient, যেটা কি না না দিলে এর স্বাদটা আর ইয়ে হবে না, এটা দিলে স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যাবে। ধনিয়া পাতাটা আমি কেটে কুচি কুচি করে কেটে রেখে দিলাম, সেটা উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার আমার রান্নাটা কমপ্লিট। এবার আমি কি করব, একটা পাত্রতে একটু ঢেলে রেখে দেবো। আপনাদেরকে বলে রাখছি বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে, আপনাদের নতুন বন্ধু যদি হয়ে থাকেন এই রেসিপিটা দেখতেন, কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধু যদি হয়ে থাকেন তাহলে একটু লাইক কমেন্ট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দেবেন, যেন আমার প্রত্যেক রেসিপি আপনাদের আগে যখন আমি আপলোড করব তখন আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। দেখেন আমার গ্রেভিটা কী সুন্দর হয়েছে। এবার আমি যে পাত্রতে আমি ডিমটা ছাড়িয়ে রেখেছিলাম, ডিমের খোসা ছাড়াবার সময় একটু ছেড়ে গিয়েছিলো, সেই ডিমটা আমি এখানে রেখে দিয়েছিলাম, তা সেখানে আমি পাত্রতে ঢেলে দিলাম। দেখেন আমার গ্রেভিটা কত সুন্দর হয়েছে ডিমের কারিটা। আপনারা কি এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এখানে থাকলাম। পরবর্তী রেসিপিতে আবার কোথায় উপস্থিত হয়ে যাব আপনাদের কাছে। ধন্যবাদ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।